পলাশ আর প্রতিক্ষা মিলে শিমুলকে মারার প্ল্যান করলেই অসুস্থতার নাটক করে পরাগ সব কথা রেকর্ড করে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে চন্দনকে সুচরিতা বলছে, জানো তো বিপাশা চাইলে তোমার জীবনটা পুরো শেষ করে দিতে পারতো, তোমার সাথে ও অনেক কিছু করতে পারতো, তোমাকে অনেক শাস্তিও দিতে পারতো, কিন্তু বিপাশা বলে তোমাকে কিছু করলো না, ছেড়ে দিল। তখন চন্দন বলে, জানি তো সেটা আমি সেটা আমি জানি, একমাত্র বিপাশা বলেই আমাকে কোনো শাস্তি দিল না। তোমরা প্লিজ ওকে একটা অনুরোধ করবে ও যেন আমাদের বাড়িতেই থাকে। তখন শিমুল বলতে থাকে, কেন তোমাদের ও বাড়িতে কেন থাকবে? কোনো প্রশ্নই আসে না তোমাদের ও বাড়িতে থাকার। তবে বিপাশাদের যে ভাগের অংশ আছে না, তা কিন্তু সে নিয়েই ছাড়বে। তখন চন্দন বলতে থাকে, ওর ভাগের অংশ কেন? ও যদি চায় পুরো বাড়িটাই ওর নামে আমি লিখে দেবো। তখন সুচরিতা বলতে থাক, এসব কথা নাই শোনালে আর নাই বললে, এসব কথা না শুনিয়ে আর লাভ নেই। তুমি তো মেয়েটাকে পুরো পথে বসিয়ে দিয়েছো। তুমি ওর সাথে যা করেছো না, তার জন্য ও তোমাকে শাস্তি না দিলেও না ভগবান তোমাকে ঠিক শাস্তি দেবে, তুমি দেখো। তখন চন্দন অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে শিমুল বলতে থাকে, যাও না এবার, এবার মধুরিমার সাথে গিয়ে সংসার করো, দেখো কেমন এক্সপিরিয়েন্স হয়, তোমার মারও বা কেমন এক্সপিরিয়েন্স হয়। খুব তো বলেছিল তাই না, মধুরিমা ওনার নতুন বৌমা, ওনার সেবা যত্ন করবে, দেখি কাকিমার কথাগুলো কেমন থাকে, তার সেবা যত্ন কিরকম করে মধুরিমা সেটাও দেখবো। সে তো সেও অন্যায় করেছে, বিপাশাদির সাথে সেও অন্যায় করেছে। তখন চন্দন অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরেই সুচরিতা বলতে থাকে, জানো তো ঈশ্বর না বিপাশার জন্য যদি চায় ভালো কাউকে ঠিক মিলিয়ে দেবে, কেউ একজন ঠিক বিপাশা জীবনে আসবে যে অন্তত বিপাশাকে বুঝবে, ওকে ভালোবাসবে। তখন চন্দন বলতে থাকে, না না, এটা কোনোদিনও সম্ভব হবে না, বিপাশা কোনোদিনও আমাকে ভুলতে পারবে না, অন্য কারোর কাছে কোনোদিনও যেতে পারবে না। তখন শিমুল বলে, কেন? তুমি যদি অন্য কারোর কাছে যেতে পারো তাহলে বিপাশাদি কেন যাবে না? বিপাশাদির মতো একটা মেয়েকে তুমি ঠকিয়েছো চন্দনদা, তোমাকে তার জন্য তো শাস্তি পেতেই হবে। আর বিপাশাদি ভালো, তার জন্য ঈশ্বর সবসময় খারাপ করে না মানুষের সাথে, কিছু ভালোও করে। তার জন্য বিপাশাদির জীবনে ঠিকই বা কেউ না কেউ ঠিক আসবে বিপাশাদিকে যে বুঝবে, এটা আমরা আশা করছি। আর এমন কাউকেই খুঁজে দেবো বিপাশাদির জন্য, তুমি দেখো। তখন চন্দন অবাক হয়ে তাকিয়ে থাকে, ওদের কথা শুনতে থাকে। তারপরেই সুচরিতা বলতে থাকে, জানো তো বিপাশা বলেছে যে ও নাকি তোমার মেয়েটার কথা ভেবে তোমাকে ছাড়িয়ে নিয়েছে, আর তাছাড়া তোমাকে কোনো রকম কোনো শাস্তিও দিল না, কিন্তু আমি জানি ও তোমাকে এখনো ভালোবাসে, সেই জন্যই তোমাকে কোনো শাস্তি দিতে চায়নি। আমি এক বুঝি না, একটা মানুষের সাথে এত বড় অন্যায় করেছো, তারপরেও সে তোমাকে কি করে ভালোবাসে? এখন না তোমার পিছনে না কেউই নেই চন্দনদা, আর বিপাশাদির পিছনে দেখো আমরা সবাই আছি। তখন চন্দন এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে শিমুল বলতে থাকে, দেখো না পাড়ার কেউ এখন আর তোমাকে ভালো জানে না, কারণ তোমার আসল রূপটা তো সবাই জেনে গেছে, সবাই বুঝে গেছে। আর তোমার চাকরির জায়গায় এই কথাটা জানাজানি হয়ে গেলে তোমার চাকরিটাও না টিকবে না, তুমি দেখো তোমার চাকরিটাও থাকবে না। আর এই সবকিছু কে ম্যানেজ করতে বলো তো? বিপাশাদি। সেই তো এখন তোমার জীবনে নেই। একটা মেয়েকে এত বছর পরে এরকম ভাবে তুমি রাস্তায় নামিয়ে দিয়েছো, তার মাসুল তো তোমাকে গুনতেই হবে চন্দনদা, তার মাসুল তোমাকে ঠিক গুনতে হবে। যাও যাও মধুরিমাকে গিয়ে খবরটা দাও যে তোমার একদম মুক্তি হয়ে গেছো তুমি, আর তোমাদের রেজিস্ট্রিটাও তো সারতে হবে, এখন বিয়েটাও তো করতে হবে তাই না? যাও যাও মধুরিমার কাছে যাও, গিয়ে খুশির খবরটা দাও।
একথা বলার পরে চন্দন ওখান থেকে চলে যায়। তারপরে বিপাশা বলতে থাকে, কি দরকার ছিল ওকে এসব কথাগুলো বলা বলতো? তখন সুচরিতা বলে, কেন তোমার খারাপ লাগছে? কেন তোমার খারাপ লাগবে এরকম একটা মানুষের জন্য বলো তো? কেন খারাপ লাগবে যে তোমাকে পথে বসিয়ে দিয়েছে, তোমার জীবনটা একদম শেষ করে দিয়েছে? তখন বিপাশা অবাক হয়ে তাকিয়ে থাকে শিমুলা সুচরিতার দিকে। আর অন্যদিকে দেখা যাবে পরাগ বসে আছে। তখনই প্রতীক্ষা আর পলাশ আসে। এসেই প্রতীক্ষা বলতে থাকে, দাদা দাদা আমাকে চিনতে পারছেন? আমি চলে এসেছি, দেখুন আমি জেল থেকে ছাড়া পেয়ে গেছি। আপনার বউটার জন্য তো আমি জেলে গিয়েছিলাম, দেখুন আমি জেল থেকে ছাড়া পেয়েছি, আমি এসে পড়েছি দাদা, আমার কথা মনে আছে আপনার? তখনই পরাগ কিছুই বলে না। পরাগ বলতে থাকে, তুমি কে, তোমরা কে? তখনই প্রতীক্ষা বলতে থাকে, এই পলাশ, তোমার দাদা তো দেখছি পুরো গেছে। তখন পলাশ বলতে থাকে, হ্যাঁ তোমাকে আর কি বলেছিলাম বলো, এটাই তো, ও একদম গেছে, ওর আর কিচ্ছু মনে নেই, বুঝো তো, ওর মাথার মধ্যে এখন আর কিচ্ছু ঢোকে না। তখন প্রতীক্ষা বলে, তাহলে তো এটাই সুযোগ পলাশ, তুমি সুযোগটা কেন কাজে লাগাচ্ছ না? আর এই কথাগুলো সব পরাগ শুনতে থাকে। তারপরে প্রতীক্ষা বলতে থাকে, এটাই সুযোগ বুঝেছো, কাজে লাগিয়ে নাও, কাজে লাগিয়ে নাও, কারণ একে হাফিস করতে তো বেশি সময় লাগবে না আমাদের, কিন্তু একে যদি এখন হাফিস করে দিই না, তাহলে এর বউ রুখে দাঁড়াবে, বুঝেছো? তার জন্য এর বউটার কোনো ব্যবস্থা করতে হবে। আর এ তখনই এই কথাগুলো পরাগ মোবাইলে রেকর্ড করতে থাকে। আর ওইদিকে তখনই প্রতীক্ষা আর পলাশ পলাশ অনেক কথাই বলতে থাকে। তখন পলাশ বলতে থাকে, সেটাই তো বলছি, ওর থেকে কোনো কিছু নেওয়া বা ওকে সরিয়ে দেওয়া কিন্তু এখন একদম সহজ, বুঝেছো, একদম সহজ, কিন্তু তার আগে কিছু একটা করতে হবে প্রতীক্ষা। তখন প্রতীক্ষা বলে, হ্যাঁ সেই জন্যই তো বলছি, সময় থাকতেই সবকিছু কাজে লাগাও, এর থেকে যা নেওয়া না নিয়ে নাও, বুঝেছো? কারণ দেখতেই তো পাচ্ছ আমি এখন কিছু করতে পারবো না, কারণ আমার তো এমনিতে একটা কেস ঝুলছে, ওর বইয়ের জন্যই তো আমি কেসটা খেয়েছি, এত সহজে ছেড়ে দেবো বুঝেছো? এত সহজে ছাড়বো না। আর কেসটায় বুঝতেই তো পারছো জামিনে বের হয়েছি, যে কোনো সময় ওরা আবার তুলে নিতে পারে। ঠিক তখনই পরাগের ভীষণ লেগে যায়। তখন প্রতীক্ষা বলতে থাকে, কি হয়েছে দাদা, কি হয়েছে? তখন পরাগ বলতে থাকে, জল জল। তখন পরাগকে প্রতীক্ষা জল খাইয়ে দেয়। তখন তখনই পলাশ বলতে থাকে, ওকে জল চাইলো আর জলটা খাইয়ে দিলে? তখন প্রতীক্ষা বলে, তাহলে কি করতাম বলো, বিষ এনে খাইয়ে দিতাম, তারপর মারা যাক আর আবার আমি কেসে ফেসে যাই, তাই না? তুমি তো সেটাই বলতে চাও। কোন দিন আমাকে এমনিতে ধরে নিয়ে যায় তার ঠিক নেই, তার মধ্যে তুমি এসব কথা বলছো। আরে এ তো এখন একদম অচল হয়ে গেছে, একে তো সরিয়ে দেওয়া যাবে, কিন্তু তার আগে এর বউয়ের একটা ব্যবস্থা করতে হবে, বুঝেছো? এখন আমি মাত্র এসেছি, দুই দিন ভাবতে দাও ঠান্ডা মাথায়, তারপরে সবকিছু ক্লিয়ার করে আমরা প্ল্যান করে নেব। তখন পলাশ বলতে থাকে, শুনো আমার মাথা একদম ঠান্ডা আছে, আর এখনই না প্ল্যানটা করতে হবে, তুমি মাথাটা ঠান্ডা করে তারপরে প্ল্যানটা করো। তখনই প্রতীক্ষা বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও ভাবছি আমি। এই বলে প্রতীক্ষা বলতে থাকে, শোনো পলাশ, আমি না এখন কিচ্ছু করতে পারবো না, কারণ আমার মাথায় এমনিতে একটা কেস ঝুলছে, যা করার না তোমাকে করতে হবে, বুঝেছো? দু তিনজন লোক নিয়ে নাও তোমার সাথে, তারপরে ও তো একা একা আসে রাত করে, ওই রিয়াকশন নাকি হয়, তাই রাতে কিডন্যাপ করে ফেলো, তারপরে ওর বডি পাওয়া যাবে কোনো গঙ্গার ধারে বা পুকুর পাড়ে, এরকম তো হরদম হতেই থাকে, দেখছো না ব্যাপারে, এরকম তো ঘটনা কতই ঘটে। তারপরে আর কেউ কিচ্ছু বুঝতে পারবে না। তারপরে মাকে দিয়ে সব সম্পত্তি লিখিয়ে নাও, আর সম্পত্তি বিক্রির টাকা থেকে যাদের দিয়ে কাজটা করাবে তাদেরকে টাকা দিয়ে দেবে, তাহলেই সবকিছু মিটে যাবে, বুঝেছো?
ওর বউ না থাকলে ওকে তো হাফিস করা দুই মিনিটের ব্যাপার, ওকে হাফিস করলে কেউ কিছু করতে পারবে না, ও তো এখন কিছুই বলতে পারে না, দেখছো না? তখনই পরাগ সব কথাগুলো মোবাইলে রেকর্ড করে নেয়। তখন প্রতিক্ষা পরাগের কাছে যায়, গিয়ে বলতে থাকে, দাদা আমাকে চিনতে পারছেন, আমার কথা শুনতে পাচ্ছেন? তখন পরাগ কিছুই বলে না আর বলতে থাকে, দাদা আপনার মনে আছে আমরা একটা দল ছিলাম, সবাই মিলে একসাথে কত কি না করেছি, আপনার মনে আছে? তখন পলাশ বলতে থাকে, ছাড়ো না ওসব কথা, ওরা এখন কিছুই মনে নেই, বুঝেছো, এসব কথা বলে কি হবে? তখন প্রতিক্ষা বলে, এসব কথা বলতে হয়, তুমি জানো না? ঠিক তখনই শিমুল জুস নিয়ে পরাগের জন্য আসে আর এসে ওদেরকে দেখে চমকে যায়, বলে এ কি তোমরা এখন এখানে? তখন প্রতিক্ষা বলতে থাকে, দাদার সাথে দেখা করতে এসেছিলাম, কেন তোমার পারমিশন নিয়ে আসতে হবে? তখন শিমুল বলতে থাকে, না না এখন তো দুপুরের সময়, তোমরা এসেছো, নিশ্চয়ই ওর ঘুমানো হয়নি, ও তো এই সময় ঘুমোয়, অন্য সময় আসলেই পারতে। তারপরে শিমুল পরাগকে বলতে থাকে, তুমি ঘুমোনি আজকে তাই না? তখন পরাগ মাথা নেড়ে বলতে থাকে, না। তখন শিমুল বলে, কেন তুমি ঘুমালে না, তোমার তো ঘুমানো দরকার ছিল, নাও জুসটা এনেছি, জুসটা খেয়ে নাও। তখনই পলাশ প্রতীক্ষাকে বলতে থাকে, চলো এখান থেকে এখন চলে যাই, না হলে তবে কে আপন, কে কার থেকে বেশি আপন সেটা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। তখন শিমুল বলতে থাকে, পলাশ তোমার কি মনে হয় আমি বউদের কোনোদিনও কারোর সাথে প্রতিযোগিতা করতে হয়? কোনোদিনও করতে হয় না, তাছাড়া তোমরা এখন যাও, বেশি মানুষ হলে না পরাগ খেতে চায় না। তারপরে ওখান থেকে পলাশ আর প্রতিক্ষা চলে যায়। তারপরে শিমুল বলতে থাকে, পরাগ এখন এই জুসটা খেয়ে নাও তো। তখন পরাগ বলতে থাকে, না না এখন তুমি কিন্তু সাবধানে থাকবে, সাবধানে চলাফেরা করবে, আজকে এত দেরি হলো কেন? তখন শিমুল বলে, আমার দেরি হলো না তাড়াতাড়ি হলো সেটা দিয়ে তোমার কি দরকার বলো, আমাকে তো তুমি চিনো না, আমি তো কেউ না। তখন পরাগ বলতে থাকে, সাবধানে থেকো, সাবধানে এসো। তখনই শিমুল বলে, আমি তো সাবধানে থাকি, তুমিও সাবধানে থেকো, ঠিক আছে? কেন তুমি হঠাৎ করে এসব কথা বলছো পরাগ বলো তো? তখন পরাগ বলতে থাকে, না আমার ক্ষুধা লেগেছে। তখন পরাগকে শিমুল বলতে থাকে, ওখানে একটা বেল আছে তো, বেলটা বাজালে তো কেউ না কেউ তোমাকে খাবার দিয়ে যেত। অবশ্য না, কারো থেকে কিছু খেতে তোমাকে আমি বারণ করেছি, মাকেও বলে দিয়েছি, তবে মা তো আসতো, মা তো তোমাকে খাবার দিত বলো। তারপরেই পরাগ উঠে এসে চেয়ারে বসে, শিমুল বসিয়ে দেয়। তখন পরাগ বলতে থাকে, তুমি তোমার জন্য না খুব চিন্তা হয়, তুমি না আসলে না ভালো লাগে না। তখন শিমুল বলে, কেন ভালো লাগে না, আমি কে তোমার তুমি জানো? তখন পরাগ বলে, না। তখন শিমুল বলতে থাকে, আমি তোমার বউ হই, বুঝেছো, আমি তোমার বউ হই, এখন জুসটা খেয়ে নাও তো। তখন পরাগ বলে, তুমি খেয়েছো? তখন শিমুল বলে, না, এটা তো তোমার জন্য এনেছি, তুমি খেয়ে নাও। তারপরে পরাগ বলতে থাকে, না না, তুমি অর্ধেক আমি অর্ধেক খাবো, ঠিক আছে? তারপরে শিমুল বলতে থাকে, তুমি কি আমাকে ভালোবাসো? তখন পরাগ বলে, এমন একটা প্রশ্ন করলে না কি করে বলবো, লজ্জা করে না? তারপর শিমুল বলে, আচ্ছা ঠিক আছে, বলতে হবে না, আমি বুঝেছি। তখন পরাগ বলতে থাকে, আচ্ছা বুঝেছো তো, এবার না তুমি সাবধানে যাবে, ঠিক আছে, সাবধানে চলাফেরা করবে, কে কখন কি করে ফেলবে ঠিক তো নেই। তারপরে শিমুল বলতে থাকে, কেন তুমি বারবার এই কথা বলছো বলো তো, যারা এসেছিল তারা কিছু বলেছে? তখনই পরাগ অবাক হয়ে যায়, প্রতীক্ষার কথাগুলো ভাবতে থাকে। তো বন্ধুরা, পরাগ কি পারবে শিমুলকে পলাশ আর প্রতীক্ষার হাত থেকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।